আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহেদুল ইসলাম। আজকে আমি এইচএসসির আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইসের বিভিন্ন গেট নিয়ে আমি আলোচনা করব। তো আমরা যে এইচএসসি পরীক্ষায় দেখা যায় যে প্রত্যেক বছরই ডিজিটাল ডিভাইস থেকে প্রশ্ন আসে, অনেক সময় এই গেইটের বাস্তবায়নের প্রশ্ন আসে, গেট পরিচিতি আসে, সরল আসে, অথবা সরল থেকে লজিক সার্কিট অঙ্কন আসে বা লজিক সার্কিট থেকে ফাংশন নির্ণয় আসে। তো আমি আজকে তিনটি মৌলিক গেট আমি দেখাবো। আমরা জানি যে মৌলিক গেট, যে সকল গেট অন্য কোনো গেটের উপর নির্ভর করে না, তাদেরকে মৌলিক গেট বলে। তো মৌলিক গেট আমরা জানি তিনটি, যে একটা হচ্ছে মৌলিক গেট হচ্ছে তিনটি, এই তিনটি মৌলিক গেট, একটা হচ্ছে অ্যান্ড গেট, আর একটা হচ্ছে অর গেট, আর একটা হচ্ছে not gate. তো মৌলিক গেট হচ্ছে তিনটি, and or not. And gate অর্থাৎ বুলিয়ান আলজেব্রায় গুণের কাজ সম্পন্ন করে, অর গেট বুলিয়ান আলজেব্রায় যোগের কাজ সম্পন্ন করে, আর বুলিয়ান আলজেব্রায় কমপ্লিমেন্ট বা পরিপূরকের কাজ করে নট গেটে। এই তিনটা হচ্ছে মৌলিক গেট। এই গেটগুলা অন্য কোনো গেটের উপর নির্ভরশীল করে না। তো এন্ড গেটে এই দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে। অর গেটে দুই বা ততোধিক ইনপুট থাকে, একটি মাত্র আউটপুট থাকে। ইনপুটে কিন্তু এই নট গেটে কিন্তু একটা ইনপুট হলে আউটপুট হবে একটি। তো এন্ড গেট আমরা যদি এন্ড গেটের এই লজিক সার্কিট অঙ্কন করি, এন্ড গেটটা আমরা এই এন্ড গেট আমরা এইভাবে, এন্ড গেটটা কিন্তু ডির মতো হতে হবে। এটা হচ্ছে এন্ড গেট, এটা হচ্ছে এন্ড গেট। আমি যদি দুইটা ইনপুট এখানে নেই, এ এবং বি, তো এটা হবে যে এই এন্ড গেটে গুণের কাজ করে, এ ডট বি গুণের কাজ করে, যে দুইটা ইনপুট এবং একটা আউটপুট। তারপরে যদি আমরা অর গেটে যাই, অর গেটের চিত্রটা আমরা কিন্তু এই অর গেটের চিত্রটা এভাবে আঁকতে হবে, এভাবে OR gate A B, A যোগ বি। অর গেট কিন্তু যোগের কাজ করে, দুইটা ইনপুট আছে এবং একটা আউটপুট আছে, এই দুইটা হচ্ছে ইনপুট আর এইটা হচ্ছে আউটপুট। Not গেটে, not gate, এই নট, এটা যদি এ হয় এটা হয়ে যাবে এ কমপ্লিমেন্ট, এটা যদি বি হয় এটা হবে বি কমপ্লিমেন্ট। তো আমরা চিত্রটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এন্ড গেট। এন্ড গেট কিন্তু এটা ডি এর মতো দিতে হবে, চিত্র মানে চেঞ্জ করা যাবে না। এটা হচ্ছে অর গেট, অর গেট কিন্তু যোগের কাজ করে, এন্ড গেটে গুণের কাজ করে। আর এটা হচ্ছে এই not gate, এটা যদি এ হয় তো এটা হবে এ কমপ্লিমেন্ট। তো আমরা আমরা এন্ড গেটে আমরা জানি যে এন্ড গেটে যদি এই দুইটা ইনপুটের মধ্যে একটা জিরো হয়, এই একটা জিরো হয়, আউটপুট হবে জিরো। আবার OR গেটের বেলায় যদি একটা ইনপুট ওয়ান হয়, আউটপুট ওয়ান হবে। Are not গেটের বেলায় এই ইনপুট যদি ওয়ান হয়, আউটপুট হবে জিরো, আর ইনপুট যদি জিরো হয়, আউটপুট হবে ওয়ান। তো এটা আমরা যদি সত্যক, আচ্ছা, আমি সত্যক সারণী পরে দেখাচ্ছি। তো সার্বজনীন গেট, সার্বজনীন গেট হচ্ছে দুটি, সার্বজনীন গেট দুইটি। এই সার্বজনীন গেট, সার্বজনীন গেট হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড গেট আর হচ্ছে নর গেট, নর গেট, ন্যান্ড গেট আর নর গেট, সার্বজনীন গেট। ন্যান্ড গেট এখানে দেখতে পাচ্ছ তোমরা এন্ড, এন্ড, এই এন্ডটা আসছে, আর এখানে এন আছে, এন মানে নট, অর্থাৎ এন্ড গেট not গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলে ন্যান্ড গেট পাওয়া যায়। নর গেট, এই অর গেট এখানে আসছে, আর এখানে এন মানে অর্থাৎ অর গেট not গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলে নর গেট পাওয়া যায়। আমরা সার্বজনীন গেট, সার্বজনীন গেট সকল গেটকে বাস্তবায়ন করে। সার্বজনীন গেট এই যদি মৌলিক গেট না চিনা যায় ভালোভাবে, তো সার্বজনীন গেট ব্যাখ্যা পারা যাবে না। ন্যান্ড গেটের আমরা যদি চিত্রটা আঁকি, ন্যান্ড গেট যেমন আমি যদি এটা হচ্ছে দুইটা ইনপুট নিলাম আমি এ বি, আগে আমি এন্ড গেট আঁকবো, এন্ড গেট, এন্ড গেট, এটা যদি নট গেটের মধ্যে দিয়ে আমি নিয়ে দিই তাহলে কী হবে, নট গেটের মধ্যে দিয়ে নিলে এটা হবে A dot B whole complement. কেন হয়েছে এটা, যে এই এন গেটটা, এই এন মানে not, not গেটের মধ্যে দিয়ে গেছে আর নটের জন্য এই কমপ্লিমেন্টটা আসছে। এটা আমরা অন্যভাবে আমরা চিত্রটা দেখাতে পারি, এটা আমরা এইভাবে দেখাতে পারি, এ বি দুইটা ইনপুট নিলাম আমি, এইভাবে আমরা দেখাতে পারি। এ ডট বি যেহেতু এন্ড গেটে গুণের কাজ করে, সুতরাং ন্যান্ড গেটও গুণের কাজ করে, আর এই নটের জন্য হোল কমপ্লিমেন্ট। তো আমরা এইটা বোঝানোর জন্য আমি দিছি, এই চিত্রটা আমরা বেশিরভাগ আমরা অঙ্কন করি। তারপর আমি যাচ্ছি নর গেটে। নর গেটের চিত্রটা আমরা সেম অর গেট আমরা আঁকবো। অর গেট আমরা দেখতে পেয়েছি এখানে অর গেট, অর গেটটা আমরা এভাবে নিব, অর গেট, অর গেট আমরা নিব A B OR gate, OR gate, OR গেটটা ভালোভাবে আঁকতে হবে। তো অর গেটটা যদি আমরা অর গেটটা ভালোভাবে আঁকতে হবে। তো অর গেটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অর গেট, আর এটা যখন নট গেটে চলে যাবে তখন এটা হয়ে যাবে এ প্লাস বি, আর এই নটের জন্য হোল বার। তো এইটা হচ্ছে not gate, কিন্তু এটার আমরা অন্যভাবে আমরা লিখতে পারি, এটাকে আমরা এইভাবে লিখতে পারি A plus B, নটের জন্য হোল বার। অর্থাৎ যে এই নর গেটটা ভালোভাবে, নর গেটটা সবসময় অর গেটের মতো হতে হবে, অর গেটের চিত্র মতো হতে হবে। আর এই নটের জন্য এই হোল কমপ্লিমেন্ট আসছে। ইনপুট হচ্ছে দুইটা, যা এখানে দেখিয়েছি আমরা দুইটা ইনপুট দিয়ে দেখিয়ে দিয়েছি। তো আশা করি সবাই বুঝতে পারছো। এবং মৌলিক গেট হচ্ছে তিনটি, AND gate, OR gate, NOT gate. AND OR not. AND gate হলো ডি এর মতো, সে এখানে দুইটা ইনপুট দিছি আর আউটপুট হচ্ছে একটা। এন্ড গেটে গুণের কাজ করে। অর গেট এখানে দুইটা ইনপুট আছে। তো অর গেটের কাজ হলো যোগ করা, বুলিয়ান অ্যালজেব্রা যোগের কাজ সম্পূর্ণ করে অর গেটে। নট গেটে এখানে এ আছে, এটা নট গেটের মধ্যে গিয়ে এ কমপ্লিমেন্ট হয়ে গেছে। এই তিনটা হচ্ছে মৌলিক গেট। আর সার্বজনীন গেট হলো দুইটা, ন্যান্ড গেট এবং নর গেট। সার্বজনীন গেট দেখো, ন্যান্ড গেট, এই এন এ মানে হচ্ছে নট, অর্থাৎ এই এন গেটটা নট গেটের মধ্যে প্রবেশ করলে আমার ন্যান্ড গেট পাওয়া যায়। আবার আমি এখানে এইটা আমরা অন্যভাবে এই চিত্রটা দেখাতে পারি, এন গেট আর এই নট, অর্থাৎ এই নটের জন্য কম হোল বার চলে আসবে, আর এন গেটের কাজ হচ্ছে গুণ করা। এরপরে নর গেট, অর গেটের আমরা ছবিটা আঁকবো, আর নটের জন্য এই কমপ্লিমেন্টটা আমরা দিব, এই নটটা আমরা দিব, নটের জন্য এই দুইটা ইনপুট অর গেটে যেহেতু যোগ করে আর নটের জন্য হোল বার। এরপর আমরা চলে যাই আমরা বিশেষ গেট। আমি বারবার একটি কথা শিক্ষার্থীদের বলছি যে ন্যান্ড গেট এবং নর গেট খুব ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকে প্রশ্ন আসবেই। বাস্তবায়নের ম্যাথ ভালোভাবে যদি মানে পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারো, তাহলে অবশ্যই তোমাদেরকে মানে ন্যান্ড গেট এবং নর গেট জানতে হবে। ন্যান্ড গেট এবং নর গেট না জানলে কিন্তু পরীক্ষাতে ভালো করতে পারবে না। ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে বাস্তবায়নের ম্যাথ আসে। তো বিশেষ গেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে এক্স অর আর একটা হচ্ছে এক্স নর। তো XOR OR XOR same আমরা অর গেটের ছবিটা আঁকবো আমরা এখানে, এখানে এবং একটু এখানে ফাঁক দিব, দিয়ে আমরা এইভাবে আঁকবো। অর গেটের ছবি সবসময় একরকম হবে, দুইটা ইনপুট দিলাম এ আর বি, তো এখানে হবে এ এক্সক্লুসিভ বি, এটা হচ্ছে এক্স অর গেট। আর এক্স নর গেটটা আমরা সেম দুইটা ইনপুট নিলাম, এখানে আমরা দিব এইটা, এখানে একটা ফাঁক থাকবে, সেম অর গেটের ছবিটা, আর এখানে নট দিতে হবে, যেহেতু এন আছে নট আছে এই জন্যে নট ইয়ে দিতে হবে। তো এটা কী হবে এ এক্সক্লুসিভ বি আর এই নটের জন্য হোল বার।
তো আশা করি বুঝতে পারছো যে OR gate, এই তো OR গেটের ছবিটা সেম OR gate আমরা এখানে পেয়ে আসছিলাম। OR গেটের ছবিটা আমরা OR gate মৌলিক গেটে OR গেটের ছবি। এরপরে আমরা NOR gate, NOR gate same OR, যেহেতু ওরের ছবি হবে, আর এক্স নর এরকম একটা ফাঁক রাখতে হবে, আর নর মানে হইল নট, এই নট দিয়েছি। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাই এই যদি কেউ না বুঝে থাকো আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে। তো আজকে আমি যে ডিজিটাল ডিভাইসের মৌলিক গেট, সার্বজনীন গেট এবং বিশেষ গেট আমি জাস্ট পরিচিতিটা দেখিয়েছি। ইনশাল্লাহ পরের ক্লাসে তোমাদেরকে আমি সত্যক সারণীর মাধ্যমে আমি দেখাবো। সবাই ভালো থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।